বৃন্দা বিপিনে মাধুরী প্রবেশ প্রবেশ চাতুরি
মধুর বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ চাতুরী।
বনজ যুবতী। অমায়রা, গান মানে জ্ঞান, তাই তো? গান মানে কি? গান শুনলে কি হয়? জ্ঞান, জ্ঞান বাড়ে। পুরনো দিনের গান আজও ভরে মন প্রাণ। এখানে শুধু এখানে গান হচ্ছে না, কিন্তু কি হচ্ছে এটা ভালো করে খেয়াল করবেন কথাগুলো। এর নাম হলো বৈষ্ণব পদাবলী। পদকে বলি দাও, পদকে বলি দিলে কি হবে? পদাবলী। বলছে মধুর র, র কথাটা যুক্ত হলো কেন? মধুর বৃন্দা, র মানে কি? খাঁটি। আমরা বলি না র চা, হ্যাঁ খাঁটি। মধুর বৃন্দা বিপিনে মাধুরী প্রবেশ চাতুরী সা। এই হরিনামের মধ্যে কোন চতুরতা নিয়ে হরিনামে প্রবেশ করলে, বৃন্দাবনে প্রবেশ করলে, নবদ্বীপে প্রবেশ করলে রাধা কৃষ্ণের অপ্রাকৃত মাধুর্য আমরা প্রকাশ পাবো না, আমরা লীলা মহিমা দর্শন করতে পারবো না। প্রবেশ চাতুরি বড় যুবতী। ও মায়েরা, যুবতী মানে কি? যৌবন, যার মধ্যে যিনি সম্পূর্ণ যৌবনা নারী। যৌবন কিন্তু ক্ষণিকের মা, সময় হারিয়ে যায় নদীর স্রোতের প্রায় সময় ঘড়িটা বলে ঠিক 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 ঠিক, তাই না বাবা? বাল্যকালে গেল খেলিতে ধুলিতে, যৌবন কালে গেল রসে, গুরু না ভজিলাম কি যে ভুলে পড়িলাম ভস্যে ঢালিলাম কি, তাই না? আমাদের যৌবন চিরস্থায়ী? বলুন, যৌবন চিরস্থায়ী? চিরস্থায়ী নয়। যদি যৌবন চিরস্থায়ী হতো তাহলে চুল পাকতো না, দাঁত পড়তো না।
তাহলে যৌবন কার চিরস্থায়ী? একমাত্র কৃষ্ণের, আরেকজনকে রাধারানী। বড় যুবতী ভাবেন ভকতি,
ওয়ে না বড় যুবতী ভাবের ভকতি,
সকতি হইত কার, সকতি হইত কার।
ওয়ে না বড় যুবতী ভাবের ভকতি,
উলুধ্বনি হয় না, উলুধ্বনি, উলুধ্বনি।
সকতি হইত
গাও গণ পুন পুন। কি গাইব কলিযুগে? কি গাইব? নারায়ণের নাম করব? ওটাও করলে হবে। তবে কি নাম করলে সব থেকে তাড়াতাড়ি পারাপার হওয়া যায়, ভগবানকে তাড়াতাড়ি পাওয়া যায়? ভগবান শাস্ত্রে কি নাম করার জন্য সিদ্ধান্ত নিয়েছে? কার নাম করার জন্য সিদ্ধান্ত দিয়েছে? কার নাম করতে হবে? কার নাম মা জোরে বলুন। কৃষ্ণ নাম, গৌর নাম করতে হবে, তাই তো? গাউ পুন পুন শ্রী গৌরাঙ্গের গুণ
গাও পুন পুন শ্রী গৌরাঙ্গের গুণ।
সরল আছে। এখানে একটা কথা বললাম, গাও পুন পুন গৌরাঙ্গের গুণ সরল করিয়া মন। সরল, সরল মানে কি? মনটা কি করতে হবে? মনে অহংকার আনলে হবে? অহংকার আনলে গৌরচরণ পাবো? মনে পাপ থাকলে গৌরচরণ পাবো? হ্যাঁ, মনে আমার আমার ভাব থাকলে গৌরচরণ পাবো? তাহলে মনটা কি করতে হবে? ও মায়েরা, মন কি করতে হবে? সরল মন
আমার গাও পুন পুন শ্রী গৌরাঙ্গের গুণ সরল করিয়া
এ ভব সংসারে এমন দয়া,
এ ভব সংসারে এমন দয়া,
বলে এ ভব সংসারে এমন দয়া,
আরে এ ভব সংসারে এমন দয়া,
আরে দেখি কোন জগন, আরে দেখি কোন জগন।
আহা মরি রে ভব সংসারে এমন দয়াল এ ভব সংসারে, এমন দয়াল নাহি দেখি এক জন গো, নাহি দেখি এক জন।
আমারে পতিত পাবন গৌর হরি,
আমার পতিত পাবন গৌর হরি,
জীবের ভব কান দাড়ি,
আমার পতিত পাবন গৌর হরি,
জীবের ভব কান দাড়ি,
ওই না পতিত পাবন গৌর হরি,
জীবের ভব কান দাড়ি,
আমার পতিত পাবন গৌর হরি,
ভব কান দাড়ি, হরি
পতিত পাবন গৌর হরি, ভব বনাদ সাগরি, পতিত পাবন গৌর হরি,
ভব কান দাড়ি,
পতিত পাবন গৌর হরি, ভব সাগরি।
হরি বল হরি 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 হরি।